চুপিসারে বিয়ে করলেন চিত্রনায়ক শরিফুল রাজ ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। গত তেরোই মে বিয়ে করেছেন রাজ বুবলি। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে, তবে এ তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিযোজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ বুবলি। বাতাসে গুঞ্জন এই সিনেমাতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটাই কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করার নয়, কারণ বিয়ে করাটা খারাপ কিছু নয়, এটা একটি স্বাভাবিক বিষয়। এ প্রসঙ্গে সত্যতা যাচাই করার জন্য বুবলির মুঠোফোনে যোগাযোগ করা হলে তার কোনো হদিস পাওয়া যায়নি। পরবর্তীতে রাজের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করা হলে রাজের ফোনও বন্ধ পাওয়া যায়। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোলজুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। দুই হাজার বিশ সালের একুশেই মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। এবার গোপনে বিয়ে করলেন শবনম ইয়াসমিন বুবলি ও শরিফুল রাজ। না, আপনি মোটেও ভুল শোনেননি। বর্তমানে এই নিউজটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তবে আসলে কি তারা বিয়ে করেছেন তার কোনো সত্যতা এখনও জানা যায়নি। সম্পূর্ণ সত্যতা যাচাই না করে কিছু সংবাদ মাধ্যমগুলো সংবাদটি প্রচার করে যাচ্ছেন, যা নিয়ে ক্ষিপ্ত হয়েছেন বুবলি ভক্তেরা। সম্পূর্ণ সত্যতা যাচাই না করে সংবাদ প্রচার করা সত্যি মানহানিকর। তো ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।